আমি যদি চলি তাহলে থামি না, আর যদি থামি তাহলে আমার হাত থামে না। হাতে সময় কম, টাকার মালিক ওয়েট করছে।
বাংলাদেশে ধেয়ে আসছে শাকিব খানের তুফান সিনেমা। সম্প্রতি গেল কয়েকদিন আগে মুক্তি পেয়েছে তুফান সিনেমার টিজার। টিজারটির মধ্যে দেখা যায় শাকিব খানকে একদম অন্যরকম লুকে দেখা যায়, যেটা এর আগে কখনো এরকম লুকে শাকিব খানকে এর আগে দেখা যায়নি। তুফানের টিজার দেখার পরেও এখনও পর্যন্ত বোঝা যায়নি তুফান সিনেমার মেন ভিলেনকে। সোশ্যাল মিডিয়া উঠে আসতেছে বাংলাদেশি 90 দশকের নায়ক আমিন খানের কথা। সিনেমা প্রেমীরা বলছেন তুফান সিনেমায় যদি ভিলেন চরিত্রে যদি আমিন খান থাকে, তাহলে এবার বাংলার ভিলেন বাংলার নায়ক দিয়ে তুফান সিনেমা ইতিহাস গড়বে বলে মনে করছেন সিনেমা প্রেমীরা। যদিও এই বিষয়ে পরিচালকের কাছ থেকে কোনো আভাস পাওয়া যায়নি। তো প্রিয় ভিউয়ার্স, তুফান সিনেমায় যদি আমিন খান ভিলেন চরিত্রে অভিনয় করে, তাহলে সিনেমাটি কেমন হবে সবাই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।